এমন সিম্পল রেসিপি কিন্তু স্বাদে জমজমাট, একবার খেলে মনে হবে বারবার বানাই। উড়িষ্যার এই জনপ্রিয় রান্নাটি বড়ি বাটা বা বড়ি চাটুনি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। Welcome to Rannabaaji. বাড়িতে যে কজন সদস্য প্রত্যেকের মাথাপিছু পাঁচটি করে বড়ি নিয়েছি। কড়াইতে আড়াই চা চামচ তেল গরম করে, সর্ষে হোক বা সাদা তেল, তাতে বড়িগুলোকে হালকা আঁচে ভেজে নেব যত সময় না সোনালি রং ধরে আর মুচমুচে হয়ে যায়। যেই বড়িগুলো ভাজা হয়ে যাবে এগুলোকে তুলে একটু আলাদা রেখে নেব। কড়াইতে যেটুকু তেল আছে তাতেই দিয়ে দেবো খানিকটা কুচনো পেঁয়াজ আর দু থেকে তিনটে রসুনের কোয়া। রসুন যদি পছন্দ না হয় না দিলেও চলে। পেঁয়াজ এক থেকে দেড় মিনিট ভেজে পেঁয়াজটাকে তুলে ঠান্ডা হতে রেখে দেবো। পেঁয়াজ না ভেজে কাঁচা পেঁয়াজ দিয়েও রান্নাটা করা যায়, কিন্তু ওই যে কাঁচা পেঁয়াজ খেলে আশেপাশে আর কেউ দাঁড়াবে না, তাই একটু ভেজে নেওয়া। এদিকে বড়ি প্রায় ঠান্ডা হয়ে গেছে। একটি শিলনোড়ায় বড়িগুলোকে নিয়ে হালকা হাতে গুঁড়ো করে নেব। গুঁড়োটা যেন খুব মিহিও না হয়, আবার যেন বড় বড় পিসও না থাকে। কাজ কমানোর জন্য এটাকে আবার মিক্সিতে গুঁড়ো করবেন না, তাতে কিন্তু খাওয়ার মজাটাই নষ্ট হয়ে যাবে। শিলনোড়া বা হামাদিস্তাতে একটু গুঁড়ো করে নেবেন। এইভাবে গুঁড়ো করে নিলেই যথেষ্ট। বড়িগুলো যেই একটু গুঁড়ো হয়েছে এগুলোকে সরিয়ে রেখে ভাজা পেঁয়াজ, রসুন, সঙ্গে খানিকটা নুন আর স্বাদ মতো কাঁচা লঙ্কা দিয়ে আলতো হাতে এটাকে বেটে নেবেন। নুন দিয়ে বাটলে বাটাটা খুব সহজেই হয়ে যায়। খানিকটা সর্ষের তেল দিয়ে বড়ি ভাজা আর বাটা এই পেঁয়াজগুলোকে ভালো করে মেখে নেবেন। এবারে গরম ভাতের সঙ্গে খেয়ে দেখুন তো কি অদ্ভুত স্বাদ, আপনি আগে কখনো খাননি। যদি মুখে স্বাদ না থাকে স্বাদ তো ফিরে আসবেই, আর প্রতি গ্রাসে আপনি আমাকে মনে করবেন। যদি ভালো লাগে ভালোবেসে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আর সেই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন যারা একটু বেশ ঝাল ঝাল খেতে পছন্দ করে।